বর্ষা ইলিশ এসছে বাড়িতে। আমি তো করলাম তেল ইলিশ। Good morning friends, welcome back to my channel Daily Life with Moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। একদম সকাল সকাল পুরো একদম মিহি বৃষ্টি, ধামাকা, বোম মারা সব বৃষ্টি নিয়ে চলে এসেছি।
有人，
কি ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, একদম পুরো সাতটা, এরকম সাতটা সাতটা নাগাদ থেকে শুরু হয়েছে বৃষ্টি। ঘড়ি দেখিনি আমি, আন্দাজে বললাম আপনাদের, সেই থেকে চলছে। আর এখন তো নটার কাছাকাছি। সানডের ব্লগ তো স্টার্ট করে দিলাম সকল ফ্রেন্ডসকে। এখন আর হ্যাপি সানডে বলবো না, কারণ এখন যা চলছে অবস্থা দুনিয়ায়, সানডে আর হ্যাপি বলবো না। এখন সবসময় সবার সমস্ত মানুষেরই এখন স্যাড। তো চলুন সানডের ব্লগ স্টার্ট করি।
এই, বললাম লাইট বন্ধ করতে আর পাখা চালাতে।
হ্যাঁ না, লাইট লাগবে না, মানে লাইট লাগবে না বলে আমি কি বলি, লাইট থাকুক, ফ্যান চলতে হবে না, একটুখানি ঠান্ডা।
কি? একদম না,
আরে ওয়েদারে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
চালাও।
এই তুই কি রে, তুই চাওয়াটা কাকে দেখাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, কি?
তুই কাকে দেখাচ্ছিস? তুই কাকে দেখাচ্ছিস? তুই কাকে দেখাচ্ছিস বল আগে। হ্যাঁ হ্যাঁ, তুই কাকে দেখাচ্ছিস? আ আমার তুই কাকে দেখাচ্ছিস? হ্যাঁ বর্ষা, বর্ষা এসেছে, বর্ষা ইলিশ। খুব আনন্দ আজকে বর্ষা, সবাই আজকে ইলিশ এসেছে বাড়িতে। ফ্যান চলবে না। প্রথমে ফ্রেন্ডস ইলিশ মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার রান্নাটা করছি সর্ষের তেলে। আহা, একটু বেশি দিচ্ছি, তেল ইলিশ হচ্ছে তো এর জন্য একটু তেলটা বেশি। সর্ষের তেলেও দেখবেন কি সুন্দর একটা গন্ধ, ওফ দারুণ লাগে, দারুণ। বাইরে বৃষ্টি, এখানে ইলিশ। দিয়ে দিচ্ছি কালো জিরে, কালো জিরে একটু বেশি, মানে এইটা দিয়েই রান্না।
অল্প একটু নুন, নুনটা দিচ্ছি হলো কাঁচা লঙ্কা দেবো, ছিটবে না টক টক করে, ওরে বাপরে। দিয়ে দিচ্ছি এখানে তিনটে কাঁচা লঙ্কা, সঙ্গে সঙ্গে ঢেকে দেওয়া। আর এই দেখুন এখানে নিয়ে নিয়েছি মশলা, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর কিছুই না। দিয়ে দেবো জল। দেখুন জল দিয়ে নিয়েছি, ভালোভাবে একদম গুলিয়ে নেবো। বাইরে বৃষ্টি আর মানুষের কথা, আঁচটা কিন্তু বাড়ালে হবে না। এবার এটাকে হালকা করে কষে নিতে হবে ধিমে আঁচে, দশ মিনিট মতন কষে নিতে হবে। আর ঢেকে করবেন। বেগুনটা আমার স্কিপ পড়ে গেছে, বেগুনটা আপনারা আগেও দিতে পারেন ভাজার সময়, আবার পরেও দিতে পারেন মশলার মধ্যে, কোনো অসুবিধে নেই। বেগুনটা না ভাজলেও কোনো সমস্যা নেই, আবার ভাজলেও কোনো অসুবিধে নেই। এবার দেখুন আমার হয়েও গেছে, কষেও গেছে। আমি দিয়ে দিলাম জল আন্দাজ মতন, একদম নুনটা দেবেন, যে যা কেউ আপনারা বেশি কম বেশি খান, এটা আমি সবসময় বলি। তারপরে কিন্তু আঁচটাকে একদম বাড়িয়ে দেবেন। আহ ইলিশ মাছ, ইলিশ মাছ দেখবেন ঘরে যে রকমভাবেই রান্না করুন, এত সুন্দর একটা গন্ধ আসে না, মানে নর্মাল করুন, কিছু সেরকম বেশি কিছু দিতে হবে না, একদম শুধু নুন হলুদ হালকা নর্মাল করুন, তাতেই ইলিশ মাছের ঘর ম ম হয়ে যায়, মনে হচ্ছে যে না সেই বাড়িতে কিছু একটা রান্না হচ্ছে, কি বলুন। তা এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন না আমি মাছ কিন্তু ভাজিনি। কেন? ইলিশ মাছ আমি যখনই রান্না করি ফ্রেন্ডস, আমি মাছ ভাজি না, আমি কাঁচা মাছ দিয়েই রান্না করি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর দেখবেন কাঁচা মাছ দিয়ে রান্না করবেন আরও বেশি টেস্ট হয়, যতটা মাছ ভাজবেন না। লাস্টে কি তেল, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেলটা তো দিতেই হবে, না দিলে একদমই চলবে না। তারপর দিয়ে দিলাম একটু লঙ্কা, দিয়ে ঢেকে দেবেন, ব্যাস হয়ে গেল তেল ইলিশ। কারণ তেল ইলিশ যখন বলছে একটু কাঁচা তেল না দিলে তো চলবেই না। ফ্রেন্ডস দারুণ হয়েছিল ইলিশ মাছটা, একবার হলো তেল ইলিশ এইভাবে করুন প্লিজ প্লিজ, আপনারা আমার মতন রেসিপিটা করুন, দারুণ ইয়াম হয়েছিল। আর তার সাথে আমি করেছিলাম করলা কুমড়ো আলু দিয়ে ভাজা, ব্যাস আর কি, আর শসা। চলুন খেয়ে নিই, খাওয়া যাক।
One hour later.
Friends অসাধারণ, আর অসাধারণই তো হবে, কারণ ইলিশ বলে কথা, কার না ভালো লাগে না বলুন। আর ইলিশ মাছ যেভাবেই করুন, যে রকম রেসিপিতে করুন, অসাধারণ লাগে, অসাধারণ মানে। তা আমি তো করলাম তেল ইলিশ, তা আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলবেন, বলবেন কিন্তু অবশ্যই। তা কীভাবে বলবেন আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, subscribe করে বেল আইকনটা টুকটুক করে অন করবেন। করুন ফ্রেন্ড, subscribe করুন, পাশে থাকুন আর viral করুন, আর সবার সাথে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন ব্লগ। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আজকে এত সুন্দর ওয়েদার, বৃষ্টিতে ঠান্ডা করে দিয়েছে, চাদরটা তুল।
মাইলা।
আর আজকে এত সুন্দর ওয়েদার, মানে বৃষ্টি, একদম বৃষ্টি, নিম্নচাপ, এই জন্য হাত বের করতে ইচ্ছা করছে না।